জানেন কি, রান্নাঘর হলো সবথেকে ভালোবাসার জায়গা, যেখানে সাধারণ উপকরণেও মিশে যায় অসাধারণ মায়া। একবার দেখুনই না সাধারণ বরবটিও পোস্তর সাথে মিশে কেমন অসাধারণ হয়ে ওঠে। পোস্তর বড়া থেকে শুরু করে আলু পোস্ত, ঝিঙে পোস্ত অনেক তো হলো। আজ বানাবো ঘরোয়া স্বাদের পোস্ত দিয়ে বরবটির রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু জমে ক্ষীর। এটি আপনার আমিষ নিরামিষ দুভাবেই বানাতে পারবেন। প্রথমেই পোস্তটাকে ভিজিয়ে ওর সাথে 7-8টা কাঁচা লঙ্কা মিশিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বরবটিগুলো আগে থেকে কেটে রেখেছি, তার সাথে আলু, লঙ্কা চেরা, পেঁয়াজটা ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে প্রথমে একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে যে কুচনো পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন। তারপর চেরা কাঁচা লঙ্কা এবং কেটে রাখা আলুগুলো উপর থেকে দিয়ে দেবো। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দেব, একটু হলুদ দেব, দিয়ে আবারও ভালো করে নাড়ব। এইবারে যে বরবটিগুলো কেটে রেখেছিলাম বরবটিগুলো উপর থেকে দিয়ে দেব। ভালো করে জিনিসটাকে নেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে যখন দেখব একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেখে নেব, তখন বেটে রাখা পোস্তটা উপর থেকে দিয়ে দেবো। এবং মিক্সিতে যে পোস্তটা লেগে থাকবে সেটা কিন্তু ফেলে দেবেন না, একটু নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধটা চলে গেলে উপর থেকে পোস্তটা যেটুকুনি ধোয়া জলটুকুনি থাকবে সেটুকুনি ঢেলে দেবেন। এবার ভালো করে নেড়ে নিয়ে একটু রসা রসা হয়ে মতো গেলে একটু ঢাকা দিয়ে রাখবেন। তারপর আর কি, ঢাকা খুললেই কিন্তু রেডি বরবটি পোস্ত দিয়ে অসাধারণ রেসিপিটা। গরম ভাতের সাথে বিশ্বাস করুন জাস্ট অতুলনীয় লাগে। আপনারা কে কে এটা কিভাবে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু এটা খুব প্রিয় একটা রেসিপি। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এইটুকুনি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে।